क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है, क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है। कैसी है ये अनहोनी, हर रात हुई।
হ্যালো ফ্রেন্ড, তো welcome to my new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজ আমি দেখাতে চলেছি আমাদের গ্রামের পরিস্থিতি, মানে বন্যার পরিস্থিতি। দেখতেই পাচ্ছ নদী পুরো ফেঁপে ফুলে উঠেছে, পুরো বাঁধের গায়ে গায়ে জল, জানি না কি হবে। তো আর এটা হচ্ছে ডিবুশুট, ওই ডিবুশুটের এদিকটা। আর এই যে ডিবুশুট বাস স্ট্যান্ড দিয়ে জল যাচ্ছে, গ্রামের দিকে জল ঢুকছে। আর এইদিকে সব দোকানদানি সব বন্ধ হয়ে গেছে, দোকানদানি সব ডুবে গেছে। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে অনেক কিছুই বুঝতে পারবে। অনেক জায়গায় ভেঙেও গেছে, হ্যাঁ, অনেক জায়গায় ডুবে গেছে। আর প্রথম কথা হচ্ছে চাষিরা যত মানে সারা বছরের যে চাষ সেটা পুরো নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট হয়ে যাবে এই বন্যার পরিস্থিতির জন্য। আর প্রথমেই বলে দিই, ভিডিওটা ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেল, কারণ অনেক এইদিক সেদিক মানে এডিট করাই সময় পাইনি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এদিকটা জল যাচ্ছে, সব গাড়ি আরও উঁচুতে তুলে দিয়েছে, রাস্তার উঁচুটা। আর এদিকটা ততটা কিছু নেই, এদিকটা মানে আমাদের এদিকটায় জল মাঠ ভর্তি। এই যে আমরা আমাদের এদিকটা এটা পুরো মাঠে জল ভর্তি হয়ে গেছে। আমরা সব দেখতে বেরিয়েছি চারদিকটা। এদিকটায় জল এখনও ঢোকেনি, আর ওই দিক থেকে জল আসছে বাঁধ টপকে, গেট খুলে দিয়েছে। তোমাদের দিকে দেখাচ্ছি, চলো। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর দেখতে পাচ্ছ এই যে গেট খুলে দিয়েছে, হ্যাঁ, কত জলের প্রেসার দেখো, আর এদিক দিয়ে মানে এদিক তো ভর্তি হয়ে গেছে, মানে বাঁধ ভাঙার ভয়েতে বাঁধ ভেঙে যাবে বলে ওই জন্য গেট খুলে দিয়েছে। আর ওইখানে একজন মানে অলরেডি জাল পাততে লেগে গেছে। এই দেখতে পাচ্ছ পুরো মাঠ ধান, পুরো ধান নষ্ট হয়ে যাবে। আর আমাদের এখানে দেখতে পাচ্ছ আমাদের ঘরের কাছে এক মানুষ জল হয়ে গেছে, মানে সেকেন্ডে সেকেন্ডে জল বাড়ছে, সেকেন্ডে সেকেন্ডে।
কারেন্ট নেই। তারপরে
আর এদিকের ঘর বাড়িতে সব ডুবে গেছে, সবাই ছাদে আছে। আর এদিকটা পুরো এক মানুষ জল, মানে কি বলবো, সেকেন্ডে সেকেন্ডে জল বাড়ছে, হু হু করে জল বাড়ছে, জানি না কি হবে।
এই ডুবে যাবে।
তো কন্টিনিউ করতে থাকো, আর বেশি বলছি না।
হ্যাঁ কাঁচা।
ফোন ডুবে গেলেও কিছু হবে না। এটা এই এরকম কভার লাগিয়ে আমরা সুইমিং পুল
দাঁড়া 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 দাঁড়া, লে
কলা গাছ ভেঙে গেছে নাকি? এটা কি?
নে নে, তুই সাই কর, ঘরে নিয়ে চ। ফোন এ দড়ি দিয়ে কর। দুজন চাপানো যাবে না, ছোট একটা আনছে, ছোটটা চাপ।
ছোট বড় করে রেখেছি কেন গাছগুলোকে? তাই জন্য তো একদিকে পাত হয়ে যাচ্ছে। পিছনটা কি বড়? ঠিক আছে, জলের উপর। ওখানটায় টেনে নেবে সায়ন।
হ্যাঁ ওই তো দড়ি আছে, দড়ি ধরে নেবো।
ওই মাঠের দিকে যাবে তো?
ওই গলাতে দিয়ে রাখ দাদা, টানবে এবার, এবার টানবে, হ্যাঁ টানবে এবার। এক মানুষ জল, তার উপরে আমি। বিশাল স্রোত দিচ্ছে। হ্যাঁ বাপু হাত বাড়া।
আর দেখো এখানে জোর কদমে মাছ ধরা চলছে, মানে এখন মাছ ঠিকঠাক হচ্ছে না, জলটা তো এখন হু হু করে বাড়ছে, ওই জন্য মাছ এখন মানে রেসের উল্টো দিকে ছুটছে, ওই জন্য মাছটা হচ্ছে না। হবে কিছুক্ষণ পর হয়তো হবে, আর টুকটাক হচ্ছে। আর দেখতে থাকো। আর দেখো এই কিছুক্ষণ আগে দেখলে এখানটাতে পুরো সবুজ হয়েছিল, এখন দেখো পুরো ডুবে গেছে। আর এই যে আমরা মানে কি বলবো, ফোন না নিয়ে বেরোলে হয়, মানে ভিডিও ছবি এসব তো করতেই হবে। আর এই যে বাপি জেঠু আমরা সবাই মিলে মাছ ধরছিলাম, এই যে মাছ। আর এটা হচ্ছে বাপি রাত্রেবেলা ধরেছে, রাত্রেবেলা ভোরবেলা এত মাছ।